হরে কৃষ্ণা। বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ছোট থেকে ভালোবাসা আর বড়দের আর বৈষ্ণব ভক্তগণকে আমার কোটি কোটি প্রণাম। আজকের ভিডিওটি হচ্ছে যে যাদের যাদের বাড়িতে গীতা আছে তারা কিভাবে গীতাকে রাখবে, গীতা রাখার নিয়ম কী আর কি কি করা ঠিক নয়, সেটি আজকে আমি এই ভিডিওতে বলবো। তার আগে বলবো, যদি আপনারা সনাতন ধর্ম হয়ে থাকেন তাহলে আপনারা কমেন্টে হরে কৃষ্ণা রাধে রাধে লিখতে কেউ ভুলবেন না। তাহলে এবার ভিডিওটি শুরু করা যাক। আমরা জানবো যে বাড়িতে যদি গীতা থাকে তাহলে কোন কোন ভুলগুলো একদম করা যাবে না। গীতা অত্যন্ত একটা মহান পূর্ণ ধর্মগ্রন্থ। মানুষের জীবনে গীতা পাঠ করা অত্যন্ত আবশ্যক, জানাচ্ছেন স্বাস্থ্যকর্মরা। যে ব্যক্তি নিয়মিত গীতা পাঠ করেন তিনি জীবনে সুখ, সাফল্য, সমৃদ্ধি লাভ করে। যে বাড়িতে গীতা থাকে সে বাড়িতে নিয়ম অনুসরণ করা জরুরি। বাড়িতে গীতা থাকলে কি কি কাজ করা ঠিক নয়, গীতা রাখার নিয়ম মনে রাখবেন। গীতা একটি পবিত্র ধর্ম, তাই এই বাড়িতে বইটিকে পরিষ্কার ও শুদ্ধ স্থানে রাখুন। স্নান না করে গীতাকে কখনো স্পর্শ করবেন না। মহিলাদের ঋতুকালীন অবস্থান বইটিকে স্পর্শ করা উচিত নয়, না হলে এই পাপের ফল হিসেবে আর্থিক সংকট হতে পারে। আপনাকে শ্রী ভগবদ্গীতা ভুলেও মাটিতে রেখে পড়বেন না। গীতা পাঠ করার জন্য পুজোর চৌকি বা বই পড়ার স্ট্যান্ড ব্যবহার করবেন। গীতা পাঠ হয়ে গেলে সেটিকে লাল কাপড় দিয়ে বা শালু দিয়ে ভালো করে মুড়িয়ে একটি পবিত্র স্থানে রেখে দেবেন। আর নিজের আসনে বসে গীতা পাঠ করবেন, অন্যের আসনে বসে গীতা পাঠ করবেন না, অন্যের আসনও নেবেন না, তাহলে আপনারই অমঙ্গল হবে। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর সকলে কিন্তু একবার হরে কৃষ্ণা রাধে রাধে লিখতে কেউ ভুলবেন না। হরে কৃষ্ণা।